আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের আজকে বারোশো দুইতম দিনে আমরা এসে হাজির হয়েছি। বারোশো দুইতম দিনে এসে আমরা হাজির হয়েছি মাতঙ্গিনী হাজরার পাদদেশে। আমরা আজকে ডেপুটেশন কর্মসূচি ছিল ডিসি সাউথের কাছে, আমরা ডেপুটেশন কর্মসূচিতে গেছিলাম। আমরা কয়েকজন, আমি তার সঙ্গে ছিলাম এবং ডেপুটি এবং ডেপুটেশন কর্মসূচির মধ্য দিয়ে আমরা আজকে আমাদের কর্মসূচির দুটো লাইভ এসে পৌঁছেছি এবং আমরা আশা করি আপনারা প্রত্যেকেই ডেপুটেশন সম্পর্কে পরে জানতে পেরে যাবেন। এবং আপনাদের বলবো যে আপনারা মঞ্চ রক্ষা করুন, মঞ্চ রক্ষা করে আমাদের লাস্ট পর্যন্ত আমাদের যে অধিকার আমাদের ছিনিয়ে নিতে হবে। অধিকার ঘরে বসে ছেনানো যায় না, অধিকার ছিনাতে গেলে মাতঙ্গিনী মায়ের মূর্তির পাদদেশে আসতে হবে প্রত্যেককেই। এইটা আমি সবাইকেই আমি বারবার করে সবসময় বলি, আসুন এসে আমরা আমাদের অধিকার রক্ষা করব। এটা আমাদের দৃঢ় সংকল্প হওয়া উচিত। সামনে ইলেকশান, ইলেকশানের আগে আমরা যদি আমাদের আমাদের দাবি অধিকার করতে না পারি তাহলে কিন্তু আর কোনো দিন পারবো না। তাই আপনাদের কাছে আমি আবার আবেদন করছি, আসুন, প্রত্যেকে আসুন, ঐক্যবদ্ধভাবে আসুন, লড়াই করি, লড়াই করে আমরা আমাদের অধিকার ছিনিয়ে নিই। অধিকার ছিনিয়ে নিয়ে আমরা আমাদের, আমরা যেমন আমাদের সমাজ, আমাদের নিজেদের ফ্যামিলিকে বাঁচাতে পারবো, ঠিক একইভাবে আমরা শিক্ষা ব্যবস্থার হালটা ধরতে পারবো। এবং আমরা হবু শিক্ষক এখনও পর্যন্ত আছি, কিন্তু এখনও পর্যন্ত আমাদের শিক্ষক হওয়ার সেই জায়গাটায় আমরা পৌঁছাতে পারিনি। সেইটা পৌঁছানোর জন্যেই প্রত্যেককে আসতে হবে, এসে আপনার আমার আপনার রক্ষা করতে হবে, মঞ্চকে রক্ষা করতে হবে, রক্ষা করে অধিকার ছিনিয়ে নিতে হবে। যাই হোক আমি যাচ্ছি,
এই বিকাশ ভবনে
যাই হোক আমি সোমার কাছে যাচ্ছি। আজকে আমরা গেছিলাম এবং আজকে লাইভে ও কিছু বলবে, বলো সোমা।
নমস্কার, আমি সাউথ চব্বিশ পরগনা থেকে সুমন নস্কর বলছি। তো আজকে আমাদের আইবিইউ পিসিপিবির তরফ থেকে একটা ডেপুটেশন ছিল ডিসি স্যারের কাছে। তো আমরা মাননীয়ার কাছে দেখা করার একটা প্রস্তাব বা আর্জি রেখেছি। তো সেখান থেকে আমরা একটা সদুত্তর পেয়েছি এবং এখনই আমরা লাইভে সেটা ডিটেলস বলছি না, তার অনেক কারণ আছে। তো আমরা আমাদের যে মিটিং আছে, সেন্ট্রাল মিটিং বা জেলা মিটিং আছে, অবশ্যই সেটা আমরা বিস্তারিত আলোচনা করব। আপাতত যারা লাইভ দেখছেন তাদেরকে আমরা বলবো, যারা মঞ্চে আসছেন হতাশ হবেন না, নিরাশ হবেন না, এই মঞ্চে আসুন। অবশ্যই এই মঞ্চ আপনাকে কিছু একটা করবে, এই বিশ্বাস আজকে ডেপুটেশন থেকে আমি সুমন নস্কর এটুকুনি আশ্বাস করছি। এবং মঞ্চ থেকে যারা নিরাশ হয়ে হতাশায় চলে গেছেন, যাদেরকে আর ফেরানো সম্ভব নয়, তাদেরকে বলবো ফেরার কোনো দরকার নেই। কারণ হচ্ছে আমরা প্রত্যেকে হচ্ছে পরিণত বয়সে এসে গেছি, কেউ কাউকে তো আমরা জোর করে কিছু করতে পারবো না। তো যারা এখনো পর্যন্ত রাস্তায় টিকে আছেন, মঞ্চে আসার জন্য আসেন, তাদেরকে বলবো নিরাশ হবেন না। আজকে তেমনটাই আমরা বার্তা পেয়েছি। অবশ্যই আপনারা জেলা গ্রুপের অ্যাডমিনদের সঙ্গে যোগাযোগ রাখুন এবং মিটিং হবে এবং সেই মিটিংয়ের মাধ্যমে সদুত্তর আমরা অবশ্যই জানিয়ে দেবো, এটুকু আশা রাখছি আজকে আইবিইউ সিপিবির তরফ থেকে।
Thank you সোমাকে। সোমা তার বক্তব্য বললো। আমি আর এক আর একটা সোমাদির কাছে যাচ্ছি। হ্যাঁ, সোমাদি তার বক্তব্য বলবে। হ্যাঁ, আজকে আমি আমাদের মঞ্চের তরফের তুমি তো কিছু বক্তব্য বলো, যে মঞ্চে আসবে তারা কি করতে চাইছে। হ্যাঁ সোমা,
আমরা আজকে এতে ডিসি সাউথের কাছে গিয়েছিলাম, কিছুটা হলেও উনি আশ্বাস দিয়েছেন। এখন পুরোপুরি আপনাদের উদ্দেশ্যে আমরা সিওরিটি দেব না, তার কাজ অনেক বাকি আছে, এখনও আমাদের অনেক লড়াই বাকি আছে।
একদম
লড়াইয়ের ময়দান থেকে আমরা নিশ্চয়ই সরে আসবো না। যতক্ষণ না ওনাদের থেকে একটা পজিটিভ ফিডব্যাক পাচ্ছি ততক্ষণ তো আমরা পুরোপুরি সঠিক পজিটিভ কিছু বলতে পারছি না। ফিডব্যাক পেলেই নিশ্চয়ই আপনাদের কাছে তুলে ধরবো সেগুলো। আপনারা মঞ্চে আসুন, মঞ্চকে রক্ষা করুন। আমাদের মঞ্চকে এখন রক্ষা করতে হবে, রক্ষা করার জন্য এগিয়ে আসতে হবে। এগিয়ে এলে আমরা মঞ্চকে যদি বাঁচাতে পারি, মঞ্চ থেকে নিশ্চয়ই আমরা একটা কিছু ভালো কিছু পাবো।
একদম একদম ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
নিয়োগ নিয়োগ চাই,
আমরা যাই হোক
দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই।
না বলবে,
রোদ বৃষ্টি ঝড় জলে মাতঙ্গিনীর পদতলে বারোশো বারো দিন ধরে আমরা কেন অবস্থানে?
হুম, এই আমি দ্রুত করে যাক। শর্মিষ্ঠাদি কিছু বলো আজকের জন্য, আসার জন্য বলো, কি বলবে তুমি, তোমার বক্তব্য তুমি তুলে ধরো, মঞ্চকে তুমি কি বার্তা দেবে, আর আমরা যে এতদিন ধরে আসছি শেষে এসে কি আমরা হাল ছেড়ে দেব না আমরা লড়াই করব?
অরুণোদয়ের বাতাসেরা কারা ভাগ পাবে সেটা বলো।
অতি অবশ্যই আমরা লড়াই করব। আমরা এই লড়াইয়ের ময়দান ছেড়ে কখনোই যাব না। আজকে যখন আমরা বারোশো বারো দিন ধরে এই লড়াইটা চালিয়ে যাচ্ছি, এখনো পর্যন্ত চালিয়ে যাব যতক্ষণ আমাদের দম আছে। দেখবো কতক্ষণ আমাদের আশ্বাস মেলে, এবং আমরা আশ্বাস না নিয়ে এখান থেকে উঠবো না।
এক একদম একদম ঠিক বলেছে,
আর যারা বাড়িতে বসে আছো তারা বাড়িতেই বসে থাকো, তোমাদের আসতে হবে না। কিন্তু এটুখানি বুঝে যাও যে তোমাদের এই ফলের ভাগিদার কিন্তু আমরা করব না। আমরা নিজেরা কষ্ট করছি এবং সেই ফলের ভাগিদার আমরা হব, তোমরা নয়।
একদম একদম
তোমরা ঘরেই বসে থাকো, তোমাদের আসতে একবারও বলবো না। বারোশো বারো দিন ধরে যদি দুশো জন থাকতে পারি, তাহলে এই দুশো জনই লাস্ট অবধি আমাদের এখান থেকে আশ্বাস বানিয়ে নিয়ে তবে উঠবো।
একদম। যাক, শর্মিষ্ঠাদি বলে দিয়েছে পরিষ্কার কথা। হ্যাঁ হ্যাঁ, শর্মিষ্ঠাদি তার বক্তব্য রেখেছে এবং যাই হোক, এই একটুখানি সময় স্লোগান দিয়ে দাও, যাই হোক
এই দাবি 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 আমাদের একটাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
লড়াই করে চাকরি চাই, লড়াই করে চাকরি চাই,
এই গেজেট মেনে আপডেট সিটে নিয়োগ করে দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে,
এই মহামিছিলে সংগ্রাম চলছে, চলবে।
চলছে চলবে,
এই আপডেট সিটের দাবিতে আমাদের এই সংগ্রাম চলছে, চলবে।
স্টপ করে দাও
সবাই বলো আপডেট সিট, এই update seat, update seat, update সিটে নিয়োগ চাই।
আপডেট সিট,
না, নাও স্টপ করে দাও।